কোনো কাজ শুরু করার আগে প্রথম যে ভাবনাটা আমাদের আসে সেটা হলো মানুষ কি ভাববে, মানুষ কি বলবে। আসলে কি জানেন, মানুষ সবসময় বলবে, সে আপনি যাই করেন না কেন। আপনি যদি নিজে পরিষ্কার থাকেন বা নিজের কাজের প্রতি লয়াল থাকেন, তাহলে পৃথিবীতে কে কি ভাবলো, কে কি মনে করলো, তাতে আপনার কিছুই যায় আসবে না। আর আপনি যদি মানুষের ভাবনা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন জীবনের অনেক কিছু থেকে। আপনি যাদের নিয়ে ভাবছেন তারা কিন্তু আপনার জীবনের কোনো খারাপ সময়ে তারা আপনার পাশে এসে দাঁড়াবে না, বরং কিভাবে আপনাকে বিপদে ফেলা যায় বা কিভাবে আপনাকে টেনে নিচে নামানো যায় সেই চেষ্টাটাই করে যাবে তারা। তাই অন্যরা কে কি ভাবলো সেটা না ভেবে নিজেকে নিয়ে ভাবেন, নিজের কাজ নিয়ে ভাবেন, সম্পূর্ণ ফোকাসটা নিজের উপরে রাখেন, আর দেখবেন আল্লাহ আপনাকে আপনার গন্তব্যে ঠিকই নিয়ে যাবেন। একটা সময় ওইসব মানুষদের ভাবনাও বদলে যাবে।
সবার সঙ্গে তর্ক করতে নেই। আপনাকে যদি কেউ এসে বলে যে ছাগল ডিম পাড়ে, তাহলে আপনিও বলুন, আচ্ছা হ্যাঁ, আপনিও তাই বিশ্বাস করেন। কারণ সবসময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই। সবাই এই জিনিসটা বোঝে না বা বুঝতে চায় না। সো এই ব্যর্থ চেষ্টাটা না করাই ভালো। যে যেটা বলে সেটাই, অযথা এমন কাউকে এক্সপ্লেনেশন দিয়ে নিজের সময় নষ্ট করবেন না। অপাত্রে যেমন ভালোবাসা দান করতে নেই, তেমনি অপাত্রে আপনার যুক্তি দেওয়ারও কোনো দরকার নেই। সব মানুষের সাথে তর্কে জড়াবেন না, সব মানুষের কথায় উত্তর দিতে যাবেন না। সে যেটাই বলুক না কেন, যতই লজিক্যালি হোক না কেন, সেটা জাস্ট এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিন। এই প্র্যাকটিসটা যত বেশি করতে পারবেন এখনকার সময়ে, আপনি তত বেশি ভালো থাকবেন। সে যে অল্প একটু জেনে কথা বলছে, সে যে পুরোটা জানে না, তাই আপনি তাকে বোঝাতে পারবেন না। সো এই ব্যর্থ চেষ্টাটা না করাটাই ভালো।
একটা জিনিস কি জানেন, মানুষ হয়েই যত ঝামেলা, খেয়াল করলে দেখবেন অমানুষদের কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, তারা বেশ ভালোই থাকে। কিন্তু যারা আমরা মানুষ, তাদের আসলে অনেক সমস্যা, অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক কষ্ট পেতে হয়। তাদের মধ্যে দেখবেন কোনো মোরালিটির জায়গা নেই, কোনো শাস্তির ভয় নেই, মানুষ কি বলবে সেই চিন্তা নেই। তাদের আসলে একটা নিশ্চিন্ত জীবন, তাদের কোনো দায়িত্ব নেই, তাদের কোনো কর্তব্য নেই। কিন্তু দায়িত্ব, কর্তব্য, সমাজের চিন্তা, মানুষ কি বলবে, এসব চিন্তা সব মানুষদের। এটার পরিণতি কি হতে পারে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এই চিন্তা ওই মানুষগুলোর। কিন্তু যারা অমানুষ, তারা মানুষের হাজার ক্ষতি করেও হেসে হেসে বুক ফুলিয়ে কথা বলে। তারা তারা আসলে অন্যরকম। তারা মানুষের চূড়ান্ত ধ্বংস করেও সামনে এসে অনেক নীতিবাক্য দেবে, অনেক ভালো মানুষ সাজবে, এবং তারা একটা মানুষকে শেষ করে দিতে দুইটা বার চিন্তা করে না। তারা আসলে এরকম।